আসসালামুয়ালাইকুম সবাই কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যালো বন্ধুরা, আমি হ্যাপি হাই। একজনের নেটের ভিতরে মানে আমি তোমার বিয়ে করতে চাই, আমি তোমার বিয়ে করতে চাই, তোমার আমি বিয়া করব। কেন আমি বিজ্ঞাপন দিছি নেটে বিয়া করানোর লেগা? আমার ব্যাকগ্রাউন্ড জানবে সবাই, হ্যাঁ কবি বিয়ার কথা। আমার কোনো ভিডিওতে কেউ দেখছো বন্ধুরা, যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছে কেউ দেখছো আমার এসব কোনো ভিডিও? আমার এই নোংরা ভিডিও আমি করি না। কি সুন্দর করে তোমার বিয়ে করতে চাই কমেন্ট বক্সে আয়া, ফালতু জানি কথাকে ফালতু। অনেক অনেক নোংরারা আছে দেখবে এমন কমেন্ট করে পরে সংসারে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়। পরকিয়া অগরে টন্যা দিয়ে পিড়ে হোক যেতে পাইন দেয়, পরকিয়া করে দেখে হ্যাঁ পরে সরম হয় না। এর কমেন্ট বক্সে তোমার বিয়ে করতে চাই, তোমার বিয়ে করতে চাই, কে লেগা? আমি তোমাকে বলছি অনলাইনে কেউ কাছে যায় যে আমার বিয়ে করা লাগবো? ফালতু জানি কথা হিরে কথা কইলি টুন্না দিয়ে পিঠে কাঁচা টুন্না দিয়ে। আমার খুব হাসি পায় কথার মধ্যে, ফালতু। বন্ধুরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। কিছু কিছু ফালতুরা আছে যারা ফালতু কথা কইবে, হেরা কমেন্ট করবে না, ফালতু জানি কথা।